হিন্দিতে একটা কথা আছে না, পহলে দর্শনধারী ফির গুণ বিচারি। আমার আজকের রেসিপিটা ঠিক সেরকমই। ডিশটা দেখতে এত সুন্দর হয়েছে, রেসিপির টেস্ট হয়েছে অসম্ভব ভালো। আমি লিজা Rannay Hatekhori রান্নাঘরে করে ফেললাম কুচো কুচি palong paneer. চলো চটপট রেসিপিটা দেখে নিই।
আজকে বাজার থেকে কিছু পালং শাক কিনে আনা হয়েছে। পালং শাকটা দুটো আটি এনেছিলাম আমি। পালং শাকের গোড়াগুলো আমি নিয়ে নিয়েছি চচ্চড়ি করার জন্য। বাকি যে এই পাতাগুলো আছে সেগুলো একেবারে কুচি কুচি করে কেটে নেব। পালং শাকগুলো এইভাবে কেটে নিয়েছি, কেটে হালকা করে একটু ধুয়ে রেখেছি। এদিকে একটা কড়াই নিয়ে বসিয়ে দিয়েছি একটু জল। জলটা ফুটে উঠলে তারপর এখানে কেটে রাখা শাকগুলো দিতে হবে। এর মধ্যে এই মুহূর্তে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ, এক চিমটে বেকিং পাউডার এর মধ্যে দিয়ে দিলাম। লবণ আর বেকিং পাউডারটা ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। বেকিং পাউডার কিন্তু একেবারেই অল্পই দিতে হবে, একটু বেশি দিলে কিন্তু শাকটা গলে যাওয়ার সম্ভাবনা আছে। জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমি যে বেকিং পাউডারটা দিয়েছিলাম এটার জন্য কিন্তু জলটা অ্যালকালাইন হয়ে যায়, তার জন্য কি হয়, এই যে শাকের পুরো আসল রংটা কিন্তু নষ্ট হয় না। দিয়ে দিচ্ছি শাকটা। 1 মিনিট একটু ভালোভাবে ফুটে যাওয়ার পরেই কিন্তু নামিয়ে নিতে হবে। ভালোভাবে একটু নাড়াচাড়া করেই গ্যাস ওভেনের ফ্লেমকে একেবারে বন্ধ করে দিতে হবে। এবার একটা পাত্রে একটু ঠান্ডা জল নিয়ে নিলাম। জল দিয়ে শাকগুলোকে এবার অল্প করে করে তুলে এর মধ্যে দিতে হবে। পাত্রের মধ্যে কিন্তু পুরো বরফ আর ঠান্ডা জলটা আছে, যার মধ্যে আমি এই গরম শাকটা তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে শাকের যে স্বাভাবিক রংটা আছে সেই রংটা কিন্তু বজায় থাকবে, আর একেবারে মনে হবে যেন শুধুমাত্র এটা তো টাটকাই, কিন্তু আরও একটু সতেজ দেখাবে। সবচেয়ে বড় কথা, আজকে যে টাটকা শাকটা নিয়ে এসেছি তার একটা রং থাকে, সেই রংটা কিন্তু পুরোপুরি থেকে যাবে। 3-4 মিনিট রাখার পরই আমি একটা পাত্রের মধ্যে বরফ দেওয়া জলটা, ঠান্ডা জলটা ঢেলে দিচ্ছি শাক শুদ্ধ। দেখো কতটা সবুজ লাগছে ঠান্ডা জলটা দেওয়ার পর। যেই বরফের সংস্পর্শে এসছে গরম একদম শাকটা, কত সুন্দর কালার দেখো, পুরোপুরি একদম সবুজ কালারটা কিন্তু রয়ে গেছে। এটা এবার ভালোভাবে একটু জলটা ঝরিয়ে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি এখানে 400 গ্রাম মতো পনির। পনিরটাকে কেটে নিতে হবে একটু পিস করে।
পনিরের পিসটা হবে এইরকম, বেশি বড়ও হবে না, বেশি ছোটও হবে না। যদি মনে করো তাহলে তোমরা এর থেকে একটু ছোট করে নিতেই পারো। সমস্ত পনিরকে এইভাবে পিস করে নেওয়ার পর আমি মাঝখান থেকে কিছু সাইডে যে পনিরগুলো আছে সরু সরু, সেগুলো আমি কিছু রেখে দিচ্ছি, 6-8 পিস মতো রেখে দিতে হবে। দিয়ে দিচ্ছি সাদা তেল বা অলিভ অয়েল দেওয়া যেতে পারে। পালং শাকের পরিমাণ অনুযায়ী জিরেটা কিন্তু একটু দেখে দিয়ে নিতে হবে। এবারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে কুচি কুচি করে কেটে রাখা রসুন। এই রান্নাটাই কিন্তু সবই কুচি করে কাটা ইউজ হচ্ছে, যা কিছু তোমার শাকও কিন্তু তোমরা দেখলে কুচি করে কেটে নিয়েছি, পনিরটাও কিন্তু খুব একটা বড় হয়নি, ছোট করেই কাটা হয়েছে। রসুনটা দিয়ে কিন্তু একটু ভাজতে হবে যাতে রসুনটা একটু লালচে হয়ে যায়। রসুন যতক্ষণ না লালচে হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু রসুনের গন্ধটা ঠিকমতো বেরোয় না। বেশ ভালো করে যখন ভাজা হয়ে যাবে আর কি, রসুনটা একটু লালচে হবে, তোমরা দেখেই বুঝতে পারবে। সেই লালচে যখনই হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিয়েও কিন্তু ভাজতে হবে। দিয়ে দিতে হবে এবার আদা কুচি। আদা কুচিটাও অবশ্যই পরিমাণ মতন দিতে হবে। আদা কুচিটা দিয়ে কিন্তু অতটা ভাজার দরকার নেই, যেরকম রসুনটা আমরা লাল হওয়ার জন্য ভেজেছি, আদাটা কিন্তু অতটা ভাজবো না। একটু নাড়াচাড়া করার পরেই দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। যতটা পারবে একটু ছোট করে পেঁয়াজগুলো কেটে নেবে। আমি এইভাবেই কেটে নিয়েছি ছোট করে। এখানে আমি পরিমাণ মতন মাঝারি মাপের 3টে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পুরো ভাজাটা, এই যে আমি পেঁয়াজটা দিলাম, পেঁয়াজটাও কিন্তু বেশ একটু লালচে করেই ভাজা হবে। এই রান্নাটা করতে গেলে দুটো জিনিস খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে পুরো শাক থেকে শুরু করে যা যা আমার লাগছে, মানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা যা কিছু লাগছে এখনো পর্যন্ত, সেগুলো কিন্তু সব কিছুই আমাকে ছোট ছোট করে কেটে নিতে হয়েছে। এইটা একটা কথা। আর একটা কথা হচ্ছে যে লালচে করে একটু ভাজতে হবে, রসুনটাকেও একটু অল্প লালচে ভাজতে হবে। আর এই যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এই যে আমি ভাজছি, এটাও কিন্তু হালকা একটু লালচে হবে। এই দুটো কথাই কিন্তু একটু মনে রাখতে হবে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ছোট ছোট করে কেটে রাখা টমেটো। এখানে আমি সব কিছুর পরিমাণ অনুযায়ী দুটো টমেটো নিয়ে নিয়েছি। দুটো টমেটো কুচি করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
টমেটোটা দিয়ে ভাজার সময় এবার একটু লবণ দিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ একটু আমি দিয়ে দিলাম। যেহেতু লবণটা দিয়েছি সেহেতু টমেটোটা বেশ একটু তাড়াতাড়ি গলেও যাবে। যখনই দেখা যাবে টমেটোটা একটু গলে গলে গেছে, নরম হয়ে গেছে আর কি, সেই মুহূর্তে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে বেশ একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এখানে কিন্তু যদি প্রয়োজন হয় তোমরা যে যেরকম ঝাল খাবে তার জন্য কিন্তু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারো, কিন্তু আমি এক্ষেত্রে এখানে আজকে এই রান্নাটার জন্য কিন্তু কোনো লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। কেন করলাম না, তার কারণ হচ্ছে আজকে আমার পালং শাকের যেহেতু palong ponir করার চেষ্টা চলছে এখানে আর কি, পালং পনিরে তো এতদিন বেটে খাওয়া হয়েছে, আজকে একটু নতুনত্ব করছি যে কোনো জিনিসই কিন্তু বাটতে যায়নি আর কি, শুধুমাত্র কুচি করে কেটে নিয়েছি সব কিছুই। সেই জন্য সবুজের মাঝে আর ওই লাল লঙ্কাটা না দিয়ে কাঁচা লঙ্কা যেটা দিয়েছি সেটাতেই কিন্তু ঝালটা যা হওয়ার হবে আর কি। এবার শাকটা দিয়ে দিতে হবে। সেদ্ধ করে রাখা, জল ঝরিয়ে রাখা শাকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে কিন্তু বেশ ভালো করে তেলের সাথে আর মশলার সাথে কষাতে হবে। বেশ ভালো করে তেলের সাথে এটাকে কষাতে হবে যাতে পালং শাকটা তেলের সাথে বেশ ভাজা ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমকে এই সময় হাই করে দিও। গ্যাসের ফ্লেমের কাজটা কিন্তু যে রান্না করে তার উপর নির্ভর করে, মানে কখন কমাতে হবে আর কখন বাড়াতে হবে সেটা যারা রান্না করে, যারা রাঁধুনি, তারা কিন্তু বোঝে। তো সেই জন্য আমি হয়তো বারবার করে তোমাদেরকে বলতে পারি না যে গ্যাসটা কমাবে বা গ্যাসটা বাড়াবে, এটা তোমরা একটু নিজেরা ঠিক করে নেবে। আসলে শুধু খেয়াল রাখতে হবে যাতে জিনিসটা পুড়ে না যায়। পেস্ট করা palong ponir তো আমরা প্রায়শই খেয়ে থাকি, তো আজকে ইচ্ছা হলো পালং পনিরটাকে একটু এইভাবে করি। অবশ্যই কারো দেখেই করা এটা, কিন্তু বেশ ভালো লাগলো, তো সেই জন্যই আমিও এটা একবার ট্রাই করছি। খুবই খেতে ভালো হয়। আমি আর একদিনও এটা খেয়েছিলাম, সেদিন তোমাদের অবশ্য দেখাতে পারিনি, আজকে তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। মেনলি কিন্তু এটা রুটি, পরোটা, লুচি এগুলোর সাথেই যায়। এবার 3-4 মিনিট পর আমি কি করব, একটু পনিরগুলোকে, কিছু পনির আমি আলাদা করে নিয়েছিলাম, পনিরগুলোকে একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে এই গ্রেট করে পনিরটা দেওয়া মানে কিন্তু একটা ক্রিমি টেক্সচার চলে আসবে, খেতে বেশ ভালো লাগবে, তো সেই জন্যই দিয়ে দিচ্ছি।
গ্রেট করার পর পনিরকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে পনিরগুলো পুরোপুরি একেবারে পালং শাকের সাথে আর মশলার সাথে মিশে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু বাটার। এই পালং শাকের সাথে কিন্তু বাটারটা খুব ভালো যায়, তোমরাও জানো নিশ্চয়ই। তো ভালো করে বাটারটা দিয়ে নাড়াচাড়া করিয়ে নিতে হবে। আজকে কিন্তু আমি তোমাদের এই রান্নাতে চিনিটা বা জ্যাগরি পাউডার যাই বলো না কেন, এটা কিন্তু আমি স্কিপ করে গেলাম, কারণ এখানে মিষ্টি অনেক কিছু পড়ছে বলে আমি স্কিপ করলাম। যদি তোমাদের মনে হয় তোমাদের কারোর দরকার আছে তাহলে কিন্তু তোমরা দিয়ে নিতে পারো। দিয়ে দিতে হবে একটু ফ্রেশ ক্রিম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিতে হবে কেটে রাখা পনিরগুলো। আজকের পনির কিন্তু আমি ভাজিনি, আমি এইভাবেই কাঁচা দিয়ে দিচ্ছি। তোমরা যারা একেবারে কাঁচা তোমাদের খেতে পারো না, মনে কোনো অসুবিধে থাকবে, তাদের জন্য বলছি তোমরা কিন্তু একটু হালকা করে তেলে ভেজে নিতে পারো। পনিরটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। কত সুন্দর কালার এসছে দেখো। শুধু এখনো এতখানি রান্না হয়ে গেল, কিন্তু শাকের যে সবুজ ভাবটা সেটা কিন্তু একেবারে যেন বজায় আছে, পুরো কিন্তু সবুজ লাগছে, সবুজ, তারপরে একটু লাল দেখা যাচ্ছে মাঝে মাঝে টমেটোটার জন্য, তারপরে তো মাঝখানে পনির আছে, সব মিলিয়ে কিন্তু একদম ইয়াম্মি হয়েছে এটা। যারা আজকে আমার চ্যানেলে প্রথম এসছো, যারা আজকে আমার এই রেসিপি দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন নতুন রান্না দেখার জন্য কিন্তু ভুলো না দেখতে, প্রতিদিন কিন্তু দেখবে। আর আরেকটা কথা বলি তোমাদের সাথে, কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। লাইক শেয়ার করলে কি হয়, আমার একটু ভালো লাগে রান্নাটা তোমাদের জন্য করতে। আর যারা পুরনো বন্ধু আছো আমার, তোমাদের জন্য বলছি তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আজকে এই রেসিপিটা তোমাদের কিরকম লাগলো। এবার দিয়ে দিতে হবে পনিরের আর এক বন্ধু জায়ফল। জায়ফলটা একটু এখানে এইভাবে স্ক্র্যাপ করে দিয়ে দিতে হবে, কিন্তু কোনো রকম গরম মশলা এখানে কিন্তু পড়বে না, এইটুকুতেই যথেষ্ট। তোমরা যারা ভাবছো যে আজকে পনিরটাকে একটু ভেজে নেবে, তাদের জন্য আমি বলবো তোমরা কিন্তু পনিরটা যদি এইভাবে কাঁচা দিয়ে দিতে পারো তাহলে কিন্তু একটা অন্যরকম স্বাদ হবে, খুব সুন্দর লাগে খেতে। এটা অবশ্যই কিন্তু খেও।
সবুজের মধ্যে আরও একটু সবুজ করে দিতে দিয়ে দিচ্ছি অল্প করে একটু ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে। ধনেপাতা দেওয়ার পরে কিন্তু পুরো রান্নাটা এখানেই শেষ হলো। আজকের মতন তাহলে চললাম, টাটা। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিনে রান্নার জন্য কিন্তু অপেক্ষা করো একই সময়। টাটা।